হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আপনাদের খুব ফেভারিট একটা চুড়ি দেখাবো, আমার নেক পিস। খুব সুন্দর একটা চুড়ি দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, সে চুড়িটা নিয়ে আসছি আজকে। আরো অনেকগুলো লাইভ করব আমি, বাকিগুলো আমি আপডেট করে দিব। ওয়ালাইকুম আসসালাম বিনতি, কি অবস্থা আপু? আই জয় আপু আসলেই আসতেছে না, তুমি এখনই আমাকে একটা হাই দাও তো জয় আপু, আমি বুঝতেছি না। লাস্ট তুমি আমাকে ক্ল্যাম্পের ছবি দিলা না, ওইটাই লাস্ট হচ্ছে। ফারসা বাবা সুইং করো, ক্ল্যাম্পের ছবি দিলা না, ওইটাই হচ্ছে আসছে, বুঝছো? আমাকে একটা টেক্সট করো তো জয় আপু, আমি আবার আজকে তোমার ক্ল্যাম্পের ছবিগুলো আপলোডও দিচ্ছে দেখলাম পেজে। ওকে, আপনাদের অনেক ফেভারিট একটা চুড়ি যেটা আপনারা সবাই খুব পছন্দ করেন আমার। তো অনেকদিন ধরে বলছিলেন আপু এই চুড়িটা অর্ডার নেন, ফাইনালি আমি এই চুড়িটা অর্ডার নিব। এটা আমাকে বেসিক্যালি ঈশায়া গিফট করছিল, ঈশানা। তো এটা আমি অনেক বছর অনেক বছর, এটা আমার এই চুড়িটার বয়স আপু অ্যারাউন্ড আট বছর। হ্যাঁ, তো আমার নেক পিসটা চোখে আই আপু এটা গোল্ডের, এটা অর্ডার নেওয়া যাবে না আপা, এটা গোল্ডের, এটা অর্ডার নিতে পারবো না, এটা আমার সেট সেট। আচ্ছা, এখন যেটা হয়েছে শুনেন, এই চুড়িটা ফাইনালি হচ্ছে এটা এক জোড়া অর্ডার নিব, আমি একটাই পরছি আজকে, এক জোড়া হচ্ছে এটা অর্ডার নিব। হ্যাঁ, তো যারা যারা এই চুড়িটা অর্ডার করতে চান, এটা হচ্ছে আপু একটা ইউনিভার্সাল চুড়ি বলা যায়, মানে আপনি কামিজ বলেন, ওয়েস্টার্ন বলেন, শাড়ি বলেন, সব কিছুর সাথে পরতে পারবেন। এক জোড়া কিন্তু আমি একটা পরছি আজকে হাতে, তো আমি রাতে আবার দুইটা পরে আসবো রাতে শাড়ির সাথে। হ্যাঁ, তো আপনি দুইটা সুন্দর, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর একটা গোলাপ বালা। তো এই চুড়িটা হচ্ছে আজকে অর্ডার নিব, মানে এক জোড়া অর্ডার নিব। সো তাড়াতাড়ি সবাই জয়েন করেন, তারপর আমি প্রাইস সাইজ সব তিনটা সাইজ অর্ডার নিব, আমি তিনটা সাইজ আপনাদেরকে বলে দিচ্ছি। সো বেসিক্যালি আপু এগুলোর হচ্ছে প্রাইস বেশ হাই হয়। আমি যেটা আপনাদেরকে বলেছিলাম যে চেষ্টা করছি যত কমে দেয়া যায়, তিন হাজারের নিচে আপু পাওয়া যায় না, পঁচিশশো তিন হাজার, বাট আমি এতদিন পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করিয়েছি, কারণ আমি চেষ্টা করছি যতটা আপু রিজনেবল, বাট কালার খুব ভালো যেন হয়, হ্যাঁ সেরকম কালারে যেন দিতে পারি। তো এই একটা কারণেই আমি এতদিন পর্যন্ত এই চুড়িটার অর্ডার নেই নাই, আমি হচ্ছে আপনাদেরকে অপেক্ষা করিয়েছি, ঠিক আছে। সো যারা যারা আপু জয়েন করেছেন এই চুড়িটা যারা নিতে চান তাড়াতাড়ি করে আসেন, দুইশো হলেই আমি চুড়ির প্রাইসটা বলে দিব।
না নেক পিস এখন দেখে লাভ নাই আপা। আপু আজকে মোডাল সিল্ক আজরাক ড্রেস লাইভ হবে না, এগুলো আনপ্যাক করতে অনেক সময় লাগবে। আজকে অনেক শিপমেন্ট এসছে আপু, কিন্তু মোডাল সিল্ক এগুলো একটু সময় দিতে হবে আমাকে। অ্যারাউন্ড আপু সাত দিন থেকে দশ দিন পর থেকে আমি মোডাল সিল্ক শুরু করবো, কারণ যে পরিমাণ শিপমেন্ট এসছে আপু ওগুলো আসলে আমাকে মিলাতে অনেক সময় লাগবে, ঠিক আছে? এই যে ম্যাডাম পিক দিয়ে সাসপেন্স রাখেন না আপা, আজরাখের লাইফটা সাত আট দিন পরে করবো, সাসপেন্স না আপু সত্যি। গোলাপবালা আমার গোল্ডেন ছিল আম্মুর বিয়ে, হ্যাঁ আম্মুর বিয়ের গয়না ছিল, রাইট। তো সাসপেন্স না, কিন্তু আজরাখের লাইফটা আপু একটু পর, আজকে মাশরু করবো আমরা, আপনাদের সবার ফেমাস মাশরু শাড়ি আজকে করবো, ঠিক আছে? পলার অর্ডার একটু পরে আপু, আগে এটা শেষ করে নেই। আপু কালার কতদিন আপু এখন কালারে ডিপেন্ড করে, যেমন আমারটা আপু আট বছর হয়েছে, আস্তে আস্তে কালারটাই তো ফেডেড হয়ে গিয়েছে, বাট আপু এটা কালার ফেড হলে আরো বেশি সুন্দর লাগে। দেখেন এটা কালার চলে গেছে আরো সুন্দর লাগছে, মানে একটা অ্যান্টিক অ্যান্টিক একটা ভাব আসছে। হ্যাঁ টু পয়েন্ট টেন তো আপু আমরা অর্ডার নেই না, টু পয়েন্ট টেন অর্ডার নেই না। আজকে আপু মাশরু সিল্কের লাইভ করব, যেটা হচ্ছে আমাদের একদম খুব এক্সক্লুসিভ একটা মাশরু আছে আমাদের, ওটা মাশরু সিল্ক লাইভ করব। তারপরে হচ্ছে এই যে আচ্ছা খুবসুরত আজকে পাকিস্তানি আনস্টিচ করব, খুবসুরত, হ্যাঁ খুবসুরত আনস্টিচ করব আপু, পাকিস্তানি মাশরু সিল্ক করব, আর এই যে গয়না তো এখন করে দিচ্ছি, এই তিনটাই আজকে করব। কালকে দুপুরবেলা আপনাদেরকে খুব সুন্দর একটা বাজেট ফ্রেন্ডলি ড্রেসের লাইভ করা দিব, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। হ্যাঁ চুড়িটা অর্ডার আমি নিব আপু, দুইশো হোক, দুইশো হলে আমি বলে দিচ্ছি যে আমার লাইভ আজকে করবো আপু খুবসুরত পাকিস্তানি খুবসুরত করবো আজকে, খুব সুন্দর একটা খুবসুরত আসছে। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, ভীষণ টায়ার্ড। টু পয়েন্ট এইট হ্যাঁ হবে আপু, সব সাইজ সাইজ টাইজ সব বলে দিচ্ছি। একশো একানব্বই, আরেকটু সবাই আসেন তারপরে বলছি। কাতান আপু সময় লাগবে, সময় সময় একটু সময়, সব প্রোডাক্ট আসছে আপু, সব আসছে আপনাদের পছন্দের, টাইম টু টাইম সবকিছু লাইভ হবে। হ্যাঁ আমি জানি। ওকে নিউ আপনার পেজে কিন্তু এত সুন্দর, thank you so much আপু। আপনার গলারটা একটু দেখান, দেখেন এই দেখেন, ঠিক আছে দেখালাম গলারটা, ঠিক আছে। হ্যাঁ প্রাইস বলছি আপু, আর একটু আসুক সবাই। না না এটা গোল্ডের আপু, এটা গোল্ডের, এটা আমার পেজের না। বাটিক কালকে করবো ইনশাল্লাহ। কালো জামদানি পেয়েছি, সুন্দর না রিনা আপু? বলছি না আপনার খুব পছন্দ হবে। গাদোয়াল আসবে, গাদোয়ালটা আপু এটা নভেম্বর তো ডিসেম্বরের ফার্স্ট উইকে ইনশাল্লাহ গাদোয়ালটা ঢুকে যাবে। হ্যাঁ মোটা পাড়ের মাহেশ্বরী সব আপু, সব সব একটু অপেক্ষা করতে হবে, কিচ্ছু বলবো না এখন। ওকে তো চলেন আমরা চুড়িটা দেখে দিই আপু। এটা হচ্ছে খুব সুন্দর একটা গোলাপ বালা। আহ আপু আমিও কিন্তু আপনার দেশি মানুষ। হ্যালো আপু, গলারটা কেমনে অর্ডার নিব? গোল্ডেরটা ওরা বানায় দিবে না, এমনি পারবে না তো বানায় দিতে আপু। বানায়, আচ্ছা আমি দেখাবো না, আমার কারিগরকে দেখাবো। এটা তো গোল্ডের আপু, এটা কিন্তু ধরে বানায় দিতে পারে আপনাদেরকে ইমিটেশন দিয়ে আমি দেখাবো, কিন্তু মনে হয় না আপু, এটা লেজার কাট তো, লেজার কাট তো ওরা আনতে পারবে না।
তো এটা আসলে লেজার কাটটা মানে ইমিটেশন ওরকম ফিনিশিংটা আসবে কিনা আমি জানি না, কারণ এটা লেজার কাট দিয়ে দিয়েই আপু হচ্ছে ইয়ে করা, এই বলটা করা, মনে হয় না পারবে। হ্যাঁ, সো এটা মনে হয় না আপু, তারপর আমি দেখাবো না, আমি নেক্সট কারিগরের কাছে গেলে এটা আমি দেখাবো, এই সেটটা আপনাদেরকে করে দিতে পারবে কিনা ইমিটেশনে, ঠিক আছে। আচ্ছা, তো চুড়িটা নিয়ে কথা বলি আপু। হ্যাঁ, তো এই চুড়িটা হচ্ছে আপনার গোল্ড সিলভার দুইটা কালার হয় আপু, খুবই সুন্দর। তো এই যে আপু আমি হাতের মধ্যে আমি এক জোড়া অর্ডার নিব, কিন্তু সিঙ্গেল পিস না আপু, এক জোড়া অর্ডার নিব। হ্যাঁ, তো এক জোড়া অর্ডার নিব, তিনটা সাইজ অর্ডার নিব, টু পয়েন্ট ফোর, সিক্স এবং এইট। আমি টু পয়েন্ট ফোর পরে আছি, এই যে আমি টু পয়েন্ট ফোর পরে আছি আপু। So two point four, six এবং এইট। কেন হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপু, সবাই অর্ডার নেবেন, খালি প্রাইসটা বলে দিই। প্রাইসটা আমি খুব ভালো একটা প্রাইসে রেখেছি, বাট যারা আমার গয়না সোফার নিয়েছেন সবাই দেখেছেন আপু, আমাদের কালার কিন্তু মানে লোকাল টাইপের কালার হয় না, এগুলো সব হচ্ছে গোল্ড প্লেটেড কালার হয়। সো এটার আপু কালারটা খুব একটু অ্যান্টিক স্টাইলে হয়, খুব সুন্দর লাগে। হ্যাঁ, এবং জাস্ট ভেজাবেন না, আর ভিজালে জাস্ট টিস্যু দিয়ে এরকম করে একটু মুছে ফেলবেন যদি আপনি বাই এনি চান্স আপনাদের সোয়েটিং হয় বা এরকম কিছু হয়। আরেকটা জিনিস হচ্ছে পারফিউম বা বডি স্প্রে যেটা ইউজ করেন বা বডি মিস্ট, এই টাইপের জিনিস যেগুলোর মধ্যে অ্যালকোহল আছে আপু, সেগুলো কখনো হচ্ছে আপনারা জুয়েলারি যেগুলো হচ্ছে ব্রাস বা এরকম গোল্ড প্লেটেড জুয়েলারি থাকে সেগুলোর মধ্যে কখনো আপনারা স্প্রে করবেন না, তাহলে হবে কি আপু কালারটা ডিসকালার হয়ে যায়। এটা কিন্তু একটু বেসিক নলেজ আর কি। হ্যাঁ, সো এটা আপু একদম হচ্ছে সুন্দর একটা গোলাপ বালা, এখানে গোল্ড সিলভার গোল্ড সিলভার করা আছে। টু পয়েন্ট সিক্স কি টু পয়েন্ট ফাইভ এর হাতে বেশি লুজ হবে মনে হয় না আপু, মনে হয় না। টু পয়েন্ট ফাইভ তো আপনার টু পয়েন্ট ফোরেই হয়ে যাবে কিন্তু আপু। এই যে এটা হচ্ছে আপনার খুবই সুন্দর আপু, এটা আমি বললাম আমি আজকে ওয়েস্টার্নের সাথেও দেখেন ঘুরে আসছি এটা পরে। সো আপনি ওয়েস্টার্ন বলেন, সালোয়ার কামিজ সবকিছুর সাথে পরতে পারেন, শাড়ির সাথে তো খুবই ভালো যায় এটা। সো এক জোড়া প্রাইসটা বলে দিই, প্রাইস হচ্ছে আপু আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, nice watch, black watch student লাইফে অনেক পছন্দ ছিল, thank you thank you. হ্যাঁ, আমরা স্টুডেন্ট লাইফে অনেক ব্ল্যাক ওয়াচ পরতাম। সো চুড়ি কিভাবে মাপতে হয় আপু? এটা চুড়ি তো তোমার সাইজই জানো, মানে তুমি গোল্ডের দোকানে গেলে দেখবা যে একটা হচ্ছে মেজারমেন্ট একটা ইয়ে থাকে। সো তুমি যে কোনো গোল্ডের দোকানে গিয়ে বলবা যে আমার হাতের মাপটা একটু দিয়ে দেন তো, সো আপনারা হচ্ছে হাতের মাপটা ওরা দিয়ে দিবে আপনাকে সুন্দর করে, ঠিক আছে। সো আরেকটা হচ্ছে আপনি মেজারিং টেপ দিয়েও প্রবলি হচ্ছে মাপা যায়, এভাবে দেখান তো, দেন একটা সেট পেলাম, অনেক সুন্দর। হ্যাঁ, আমি এর জন্য এতদিন পর্যন্ত অপেক্ষা করছিলাম। আচ্ছা, সো এটা টু পয়েন্ট ফোর কেমনে হয় বুঝি নাই, এটা এটা কেমনে হবে? টু টু পয়েন্ট ফোর কেমনে হয়েছে? টু আর এক দুই তিন চার, ও আচ্ছা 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 আচ্ছা, আমি চুড়ির সাইজটা আপনাদেরকে বুঝাই দিচ্ছি। হ্যাঁ, এটা রেখে দেন, আমি এটা এটা দিয়ে বুঝাই।
শুনেন চুড়ির সাইজ, এটা তো খুব ভালো, আমি এটা জানতাম না। দেখেন, সো মেজারিং টেপ নিবেন, আপনাদের যে কোনো একটা চুড়ি ধরবেন। দেখেন আমার চুড়ির সাইজ হচ্ছে টু পয়েন্ট ফোর, এই দেখেন এতটুকু আসছে two one two three four, okay. এই যে aunty two point six two point eight পর্যন্ত নিচ্ছি, টু পয়েন্ট সেভেন নিচ্ছি না। সো এই দেখেন কিভাবে মাপবেন। হ্যাঁ, আপনার হাতেরটা মনে হচ্ছে টু পয়েন্ট এইট, এই যে আমারটা two point four, two point eight আমার এখানে হবে আপু, আমার হাতে কি এমনি টু পয়েন্ট এইট হবে? তো এই দেখেন এটা হচ্ছে না মাসু সাজাইছো কোডটা, মানে স্ট্যাপল করে যাও, আমি বসায় ফেলতেছি। হ্যাঁ চলে যাও, সমস্যা নেই আপু। এটা টু পয়েন্ট ফোর, এই দেখেন two one two three four, এভাবে মাপতে পারেন, অথবা যে কোনো জুয়েলারির দোকানে যাবেন, আপনার হাতের মাপটা নিয়ে নিবে। টোটাল আমি তিনটা সাইজ নিব, কারণ হচ্ছে তিনটা সাইজেই আপু কারিগর বানাতে রাজি হয়েছে। আঠারোশো পঞ্চাশ টাকা জোড়া, একটা না কিন্তু দুইটা, এক জোড়া আঠারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় ষাট, ঢাকার বাইরে একশো। এখন হচ্ছে আপনারা এক হাজার টাকা বিকাশ করবেন আপু, এটা বেশি দিন সময় লাগবে না, তো বিশ দিনের মধ্যে তৈরি হয়ে আসবে। এক হাজার টাকা বিকাশ করে অর্ডার করবেন। অনেকেই আপু অর্ডার করেন পরে বিকাশ করেন না, আপনাদের জন্য চুড়ি বানাইতে দিয়ে দেই, তৈরি হয়ে আসে, কারণ আমাদের তো আপু পরের দিন হচ্ছে আর কোনো, এটা আপু এটা মনে হয় দুবাই থেকে নেওয়া ছিল, মনে নাই ঠিক আসলে। তো আমি যেটা বলছি আপনাদেরকে সেটা হচ্ছে অনেকে যেটা করেন, ধরেন এখন আমি নিব, পেজে আমরা আপনার জন্য কিন্তু অর্ডারটা রেখে দিই বিশ্বাস করে, হ্যাঁ আমরা জানি যে আপনারা নিবেন মানে আপনারা বিকাশ করবেন। পরে যখন বিশ পঁচিশ দিন পরে আপু অর্ডারটা তৈরি হয়ে চলে আসে, তখন যেটা হয় আপু আপনারা কি করেন জানেন, বলবেন থাক এখন আর নিব না, কিন্তু আপনার হাতের মাপে আমরা জিনিসটা বানিয়ে নিয়ে আসলাম না, এটা কিন্তু আপু খুবই ঝামেলার, ঠিক আছে। সো একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, কালকের মধ্যে এক হাজার টাকা বিকাশ করে দিবেন। এক জোড়া হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা আপু। তো যার যেটা সাইজ, তিনটা সাইজ নিব, একটা হচ্ছে two point four, two point six, two point eight. অ্যাডমিনরা একটু লিখে দাও তো টোটালটা, two point four six eight, দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা বিকাশ করবেন, পেজে নক দেন, বিকাশ নাম্বারটা বলে দিবে। খুবই লিমিটেড অর্ডার নিব আপু। পার্লসিতা ওটা আপু একটু পরে জানাবো, হ্যাঁ এখন আজকে এটা অর্ডার নিব তো, সো এখন ব্যাক টু ব্যাক আবার ওভারল্যাপ করবে অর্ডারগুলো, ঠিক আছে। সো আঠারোশো পঞ্চাশ টাকা, two point four six eight, তিনটা। কোন জুয়েলারিটা? এটা এটা নেওয়া যাবে না, এটা গোল্ডের আপু। Two point four six eight, হ্যাঁ তিনটা হচ্ছে সাইজ, আঠারোশো পঞ্চাশ টাকা এক জোড়া, একটা না দুইটা আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো সাইজটা দেন, সাইজটা দিয়ে এক হাজার টাকা বিকাশ করবেন, বিশ পঁচিশ দিনে আপু চুড়ি তৈরি হয়ে চলে আসবে। এটা পুরোটাই যেহেতু হাতের কাজ, তো একটু সময় লাগবে, অপেক্ষা করতে হবে। যাদের হাত আপু আপনার থেকেও চিকন আপু, টু পয়েন্ট টু বানানো যাচ্ছে না, কারণ আপাতত ওটার ছাঁচটা নেই। হ্যাঁ থার্সডে নাইটে একটা মণিপুরি কোনো ফান্ড ট্রান্সফার করেছি একটু জানাবেন, টাকা পেয়েছেন এই থার্সডে নাইটে? আচ্ছা ঠিক আছে আপু, কালকে চেক করে দিব। আপু এটা একটু ব্যাক ক্যামেরায় দেখানো যাবে ডিজাইনটা? হ্যাঁ এই যে ব্যাক ক্যামেরায় কেমন দেখাবো, আমি তো ফ্রন্ট ক্যামেরায় লাইভ করতেছি, ব্যাক ক্যামেরায় আপনি দেখতে পারবেন না তো। ওকে আমি এটা ছবি তুলে তো দিয়েছি আপু, এটা তুমি রেগুলার গোলাপ বালা, এই যে গোলাপ বালা, ঠিক আছে গোলাপ বালা, এই যে। তো এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, জলদি অর্ডার করেন, আমরা এটা কালকের মধ্যে অর্ডার ক্লোজ করে দিব আপু, কারণ আমাকে বানাতে দিতে হবে, আপনারা যত লেট করবেন তত লেট হয়। বাটির সিল্ক কালকে লাইভ হবে, ঠিক আছে। So two point four six eight তিনটা দাম হচ্ছে ওয়ান মান্থ আপু, এক মাসের আগেই চলে আসবে, আমি আজকেই অর্ডার প্লেস করে দিব। হ্যাঁ দাম হচ্ছে কত বলেন তো? দাম হচ্ছে কি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা এক জোড়া। শুনেন কোনো কোড নাই, এভাবে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশটটা যে আমার চুড়িটা, আমার হাত সহ স্ক্রিনশট নেন, আমার হাতটা এত খারাপ না, আমার হাত সহ স্ক্রিনশট নেন, নিয়ে আপনারা হচ্ছে সাইজটা দিয়ে এক হাজার টাকা বিকাশ করে অর্ডারটা প্লেস করে দেন। ওকে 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 ঠিক আছে, আঠারোশো পঞ্চাশ। সো নেক্সট লাইভ হবে আপু খুবসুরাত নিয়ে, খুবসুরাত নিয়ে আমি আসতেছি ইনশাল্লাহ নয়টার সময়। তারপরে রাতের বেলা একটা মাশরু সিল্কের হচ্ছে লাইভ করব। হ্যাঁ ভালো থাকেন আপু, দেখা হচ্ছে আবার ইনশাল্লাহ রাতে, ততক্ষণ পর্যন্ত গয়না অর্ডার করতে থাকেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।